আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শুনব জান্নাতি হুর সহবাস সম্পর্কে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। জান্নাতে পুরুষদের জন্যে হুর আছেই এবং অনেক হাদিসে উল্লেখ আছে যে পুরুষরা তাদের ইচ্ছা মতো হুরদের সঙ্গে সুখ পাবে। যেমন হাদিস অনুযায়ী পুরুষেরা একবারে অনেক হুরের সঙ্গে থাকতে পারবে। কোনো হাদিস বা কোরআন এই সংখ্যা নিয়ে সীমাবদ্ধতা দেয়নি, তবে সাধারণত বলা হয় যে প্রতিটি পুরুষের জন্য আবশ্যক অনুযায়ী হুরদের ব্যবস্থা থাকবে। উল্লেখযোগ্য হাদিস, প্রত্যেক বিশ্বাসী পুরুষ জান্নাতে বাহাত্তরটি হুর পাবে। সহি বুখারি ও মুসলিমে সংকলিত। সুতরাং পুরুষের জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা বা সীমা নেই। বাহাত্তর হুরের হাদিস সাধারণ উদাহরণ হিসেবে বলা হয়েছে, কিন্তু বাস্তবে জান্নাতের আনন্দ অসীম। পুরুষ এক রাতে যতবার চান হুরদের সঙ্গে মিলন করতে পারবেন। হুরদের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ সুখময় ও ইচ্ছা অনুযায়ী। জান্নাতের সময় শারীরিক শক্তি বা ক্লান্তি হবে না। পুরুষ একসাথে একাধিক হুরকে বা পর্যায়ক্রমে আলাদা আলাদা হুরকে উপভোগ করতে পারবে। হুরদের সৌন্দর্য, সৌজন্য ও প্রেমের পরিবেশ সম্পূর্ণ নিখুঁত এবং অবর্ণনীয়। জান্নাতে হুরের সঙ্গে মিলন সম্পূর্ণ আনন্দের জন্য, তবে দুনিয়ার মতো বীর্যপাত বা প্রজনন প্রক্রিয়া হবে না। পুরুষরা শুধু সুখ এবং আনন্দ উপভোগ করবেন, কোনো ক্লান্তি, ব্যথা বা পরিশ্রম থাকবে না। অর্থাৎ জান্নাতে শুধু সুখময় মিলন এবং আনন্দ থাকবে, দৈহিক প্রজনন এখানে প্রযোজ্য নয়। বিশ্বাসী পুরুষদের জন্য আল্লাহ হুরদের ব্যবস্থা করবেন। হুররা জান্নাতে সম্পূর্ণ নির্জন ও সুখময় পরিবেশে পুরুষদের সেবা ও সঙ্গী দেবে। পুরুষরা ইচ্ছামতো যে কোনো হুরের সঙ্গে থাকতেও পারবে, কারণ মহান আল্লাহ পাক জান্নাতি পুরুষকে অসীম শক্তি দান করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।